আমরা কথা বলি স্বাধীনতা নিয়ে, স্বপ্ন নিয়ে। আমরা বিশ্বাস করি প্রতিটি কিশোর কিশোরীর নিজস্ব পরিচয় এবং সম্ভাবনা নিয়ে বেড়ে ওঠার অধিকার রয়েছে। কিন্তু চিন্তা করুন, যদি সেই অধিকার, সেই স্বপ্ন একদিন জোর করে ছিনিয়ে নেওয়া হয়। আজ আমরা এমন এক দুঃস্বপ্নের কথা বলবো যেখানে স্বাধীনতার জায়গায় রয়েছে শৃঙ্খল এবং স্বপ্নের জায়গায় রয়েছে ভয়। চীনের একটি প্রদেশে রয়েছে এমন এক শিবির যার গোপন দেয়ালের ভিতরে আছে দুঃখ, ভয় আর নির্যাতনের এক নির্মম ইতিহাস। এটি শুধু একটি কারাগার নয়, বরং এটি একটি পুনর্বাসন শিবির, যেখানে কিশোরদের বন্দী করা হয় সমাজের নিয়মে বাধ্য করার নামে। এই শিবিরগুলো চীনের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিশেষত জিনজিয়া, তিব্বত এবং অন্যান্য সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়। 2014 সাল থেকে এই শিবিরগুলোর নির্মাণ কাজ শুরু হয়, যা চীনের তথাকথিত সামাজিক স্থিতিশীলতা বজায় রাখার একটি কৌশল। কিন্তু এর পেছনের আসল উদ্দেশ্য বা লক্ষ্য কী? চলুন সেই রহস্য ভেদ করা যাক। আমরা আজ তুলে ধরব এই শিবিরের নির্মম বাস্তবতা, কিভাবে কিশোর কিশোরীদের এখানে ধরে আনা হতো, কিভাবে তাদের জীবন চিরতরে বদলে দেওয়া হয় এবং কেন এই শিবিরগুলো চীন সরকারের দমননীতির এক ভয়াবহ প্রতীক। 2014 সালে চীন সরকার এক জাতি এক সংস্কৃতি নীতির আওতায় এই শিবিরগুলোর যাত্রা শুরু করে। প্রথমে এগুলোকে শিক্ষা ও প্রশিক্ষণ কেন্দ্র বলা হতো, কিন্তু দ্রুতই এগুলো ভয়াবহ নির্যাতন কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। বিশেষত জিনজিয়া প্রদেশে, যেখানে উইঘুর, মুসলিম ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বসবাস করে, সেখানে এই শিবিরগুলো তাদের সংস্কৃতি ও ধর্মীয় চর্চাকে দমন করার জন্য ব্যবহার করা হয়। এই শিবিরে বন্দী হওয়া বেশিরভাগ কিশোর আসে সংখ্যালঘু সম্প্রদায় থেকে। তাদের অপরাধ হয় তারা শৃঙ্খলা ভঙ্গ করেছে, নয়তো তারা চীনের সমাজের তথাকথিত নিয়ম মানতে অস্বীকার করেছে। তাদের পরিবারগুলোর অভিযোগ, কিশোর কিশোরীদের কোনো নোটিশ ছাড়াই ধরে নিয়ে যাওয়া হতো। কখনো বলা হয় তাদের পুনর্বাসন করা হবে, আবার কখনো বলা হয় তারা সমাজের জন্য বিপজ্জনক। যখন তারা এই শিবিরে পৌঁছায়, তখন তাদের জীবনের ওপর থেকে সব নিয়ন্ত্রণ ছিনিয়ে নেওয়া হয়। তাদের পোশাক বদলে দেওয়া হয়, কোনো স্বাধীন চিন্তা কিংবা ব্যক্তিগত মতামতের কোনো জায়গা নেই এখানে। তাদের শেখানো হয় তারা চীনের নিয়ম মানার জন্য তৈরি, যদি তারা কোনো ভুল করে তাহলে শাস্তি অনিবার্য। নির্যাতনের ধরন কেবল শারীরিক নয়, বরং মানসিক অত্যাচার হয় আরও ভয়াবহ। তাদের বলা হয় তারা সমাজের জন্য বোঝা, তাদের পরিবারের সঙ্গে তাদের সব ধরনের যোগাযোগ ছিন্ন করা হয়েছে। এই কারাগার সম্পর্কে একজন কিশোর তার সাক্ষাৎকারে বলেছিলেন, আমাদের প্রতিদিন বলা হতো আমরা অসফল, আমাদের পরিবার আমাদের ঘৃণা করে। এসব শুনতে শুনতে নিজের প্রতি ঘৃণা জন্মায়।
চীন এই শিবিরগুলোকে পুনর্বাসন কেন্দ্র এবং সন্ত্রাসবাদ দমনের কৌশল হিসাবে উপস্থাপন করে। তাদের দাবি, এটি সমাজের শৃঙ্খলা বজায় রাখার জন্য। তবে আন্তর্জাতিক মহল এই শিবিরগুলোকে মানবাধিকারের সরাসরি লঙ্ঘন হিসাবে দেখছে। জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং অন্যান্য সংস্থা বরাবর এই শিবির বন্ধ করার জন্য আহ্বান জানিয়ে আসছে চীনকে। কিন্তু চীন তার জায়গায় অনড়। এই শিবির বন্ধ করতে বিশ্বজুড়ে মানুষ কণ্ঠ তুলছে, কিন্তু আরও বেশি মানুষকে জেগে উঠতে হবে। আমাদের একসঙ্গে কাজ করতে হবে যাতে এই নির্মমতা বন্ধ হয়। তুমি যদি এখনও শুনতে পাও তাদের কান্না, তাদের শিকল ঝোলার শব্দ, তাহলে জানবে এই পৃথিবীতে আমাদের কাজ এখনও শেষ হয়নি। এই কিশোর কিশোরীদের কণ্ঠ হয়ে উঠতে হবে আমাদেরকেই। একটি শিবির মানে শুধু একটি স্থান নয়, বরং একটি নিষ্ঠুর ব্যবস্থার প্রতীক। কিন্তু প্রতিটি অন্ধকারের শেষে আলো থাকে এবং সেই আলো হতে পারো তুমি। তোমার কণ্ঠ তাদের মুক্তি এনে দিতে পারে। এই ভিডিওটি শেয়ার করো, সচেতনতা ছড়িয়ে দাও, কিশোরদের ভবিষ্যৎ বাঁচাতে এখনই উদ্যোগ নাও। SUBSCRIBE করুন আমাদের চ্যানেল এবং আরও এমন সত্যগুলো জানো যা বদলে দিতে পারে দুনিয়া, কারণ একসাথে আমরা পারি পরিবর্তন আনতে।